হরে কৃষ্ণ বন্ধুরা, সকালের এই যে মঙ্গল আরতি হবে, আমাদের সব রেডি হয়ে গেছে, প্লেট আর সাজানো হয়ে গেছে, এখন মঙ্গল আরতি হবে।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্ব বিলাস পরিকর রাধা গোবিন্দ দেব গোপীনাথ মদন মোহন শ্রী গৌর হরি কি জয়, জগন্নাথ বলদেব পরিকর মঙ্গল আরতি কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। কলি যুগ পাবন কলি ভয় নাশন, কলি যুগ পাবন কলি ভয় নাশন, শ্রী শচীনন্দন গাও হে, শ্রী শচীনন্দন গাও হে। ভক্ত সমূহ চিত্ত চোরা, ভক্ত সমূহ চিত্ত চোরা, ভক্ত সমূহ চিত্ত চোরা, ভক্ত সমূহ চিত্ত চোরা। নাশন কলিযুগ পাবন কলি ভয় নাশন, শ্রী শচীনন্দন গাও হে, শ্রী শচীনন্দন গাও হে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। বিভাবরী আলোক পরিশন নিশা ছাড়ি উঠ জীব, বিভাবরী আলোক পরিশন নিশা ছাড়ি উঠ জীব, ভজে গোরাখলম গোপবৃন্দ পালম সীতাহারি বংশীধারী। ভজে গোরাখলম গোপবৃন্দ পালম সীতাহারি বংশীধারী। জয় বৃন্দাবনম শ্রীনন্দনন্দনম জয় বৃন্দাবনম।
আজকে আমাদের বাল্যভোগে হচ্ছে স্যান্ডউইচ, পনির দিয়ে ব্রেড স্যান্ডউইচ হচ্ছে, আর এইটায় পেঁপে সেদ্ধ হচ্ছে। কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমাদের সকালের বাল্যভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে বাল্যভোগে হয়েছে যে স্যান্ডউইচ পনির দিয়ে আর পেঁপে সেদ্ধ জল, এটা দিয়েই আজকে বাল্যভোগে দেওয়া হলো, ভোগ নিবেদন করা হলো। যে আমাদের গোপীনাথের দর্শন করুন। হরে কৃষ্ণ, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে রান্নাঘর থেকেই তোমাদের সঙ্গে কথা বলছি। সকালের আরতি দর্শন করিয়েছি একটু, তারপরে বাল্য বাল্যভোগ সবাই বাল্যভোগ নিবেদন করার পর প্রসাদ পেয়ে নিচ্ছি, মালা জপ করে এই যে রান্নাঘরে দশটা বেজে গেছে, এখন রান্নাঘরে রান্না করছি গোপীনাথের জন্য। তো আজকে এই যে ফুলকপি আলু ভাজা হচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, জিরা লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে এটা অন্য হচ্ছে, এখানে পটল ভাজা হচ্ছে। পটল ভাজা হয়ে গেলে মল্লিকা এই যে সেও টমাটারের সবজি বানাবে। এটা মোটা মোটা সেও, অনেক দিন হয়নি সেও টমাটারের সবজি, তো বলছে সেও টমাটারের সবজি বানাবে। আর কি হয় দেখি, গাছে অল্প লাউ শাক হয়েছে, সেইটা রসা করব ভাবছি। তো সেইটাকেই গোপীনাথের জন্য একটু এক বাটির মতন রান্না করে দেব। মানে এক ডব হয়েছে, দুজনে মিলে এই যে দুটো কড়া বসিয়ে দিয়েছি, দুজনে মিলে ঝটপট রান্না হয়ে যাবে। আর আমাদের তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। পটলটা ভাজা হয়ে গেলে সেও টমাটার বানাবে এটা, আর আমি এইটা ফুলকপিটা ভাজছি। যে গাছের লাউ শাক একদম সরু সরু, আর এইটাকেই আমি হচ্ছে যে অল্প আলু পেঁপে আর বেগুন দিয়ে রসা বানাচ্ছি, আর জিরে ধনে আর পানমৌরি বাটা দিয়ে। আর এইদিকে সেও টমাটারের রসাটা হচ্ছে, এই যে সেওটা একটু পরে দিয়ে দেবো। আর এর মধ্যে হচ্ছে টমেটো, বেশি করে টমেটো দেওয়া হয়েছে, সর্ষে কারি পাতা সব দিয়ে মশলাটা বানিয়ে এই যে সেও টমাটারের সবজি একদম ইজি এইটা সবজি। আর এটা একটু রসা বেশি রাখতে হয়, পরে রসটা টেনে নেয়। আর একটু ফুটাবো, তারপরে হয়ে যাবে। এইটা একটু টমেটোটাই বেশি লাগে, সেও টমাটারের সবজি তো, সেই জন্য সেও টমাটার টমাটারটা বেশি লাগে। আর একটু ফুটে গেলে তারপরে যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, পরে আর একটু পরে দেওয়া হবে। আর এইদিকে লাউ শাকের রসাটা হচ্ছে একদম অল্প, গাছের লাউ শাক বলে কথা, গোপীনাথের জন্য, সেই জন্য বানিয়ে নি। আর বেশি দিন রাখলে আবার বুড়া হয়ে যাবে, পাকল হয়ে যাবে লাউ ডাঁটাগুলো। আর দেশ যাওয়ার তো টাইম হয়ে এসছে, দেশে গেলে আর হবে না, সেই জন্য আমি বলি বানিয়ে নি। রান্না হয়ে গেছে, এই যে লাউ শাকের রসাটা হয়ে গেছে, আর আমার সব রেডি। এখানে আবার অন্ন বসিয়েছি আরেকবার, এদিকে রুটি হচ্ছে। সেও টমাটারের সবজিটা কোথায়? এখানে সেও টমাটারের সবজি এটাও রেডি। এইটা এইদিকে রেখে দিচ্ছি, সেইদিকে ফাঁকা নেই বলে এইদিকে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে। অন্ন, পটল ভাজা, রুটি, লেবু, লবণ, এখানে আছে জল, ছাঁচ, এখানে লাউ শাকের রসা, সেও টমাটারের সবজি, ফুলকপি আলু ভাজা, শসা, আম। এটা দিয়েই আজকে দুপুরের রাজভোগ নিবেদন করা হলো। এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথের সিঙ্গার দর্শন করানোই হয়নি, ভালোভাবে দর্শন করিয়েছি। তো আজকে গোপীনাথকে যে এই কালারের ড্রেসটা পরানো হয়েছে, ব্লু। কৃষ্ণ বন্ধুরা, এই যে আমাদের থালি রেডি হয়ে গেছে, প্রসাদ পাবো এখন। আর আমাদের প্রভু প্রসাদ পাবে এখন, তাকে দেওয়া হবে। ছেলে প্রসাদ পেয়ে নিচে অফিসে যাবে, আর প্রভু আজকে ঘরে থাকবে। আজকে এই যে অন্ন, লাউ শাকের রসা, সেও টমাটার, ছাঁচ, পটল ভাজা, শসা, ফুলকপি আলু ভাজা, আম, লেবু, অনেক কিছু হয়েছে। তো বন্ধুরা তোমরাও চলে এসো প্রসাদ পেতে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা। তো আমাদের বিকেলবেলা যেরকম সেবা থাকে সেবা হয়ে গেছে, মন্দির খুলে ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন হচ্ছে যে আমরা পাঠ করব, কীর্তন করব। তো আমাদের প্রভু তো আজকে ঘরে আছে, আর ছেলে অফিসে গেছে, তো সে প্রভু ঘরে আছে, সেও পাঠ করবে, কীর্তন করবে। সকালবেলা পাঠ করেছিল, আবার এখন বসবে। আর এত গরম পড়েছে, রোদ বাইরে এত রোদ, মানে কি বলবো। দুপুরবেলা সে আর কিছু ভিডিও করিনি, সেই দুপুরবেলা প্রসাদ পেয়ে তারপরে একটু বসেছিলাম, তারপর মালা জপ বাকি ছিল, মালা জপ করে নিচ্ছি। আর এখন হচ্ছে যে কীর্তন করব। তো মল্লিকাও রেডি হচ্ছে, মল্লিকা রান্নার জোগাড় করবে এক্ষুনি, কি রাতে আবার রান্না হয়, ও আগে থেকেই জোগাড় করে রাখে। আর আমাদের প্রভু বসে পড়ছে মানে হয় কীর্তন করতে, জোগাড় করছে সে। তো আমিও বসবো একটু। আর সন্ধ্যাবেলার দিকে আরতি করে তারপরে একটু নিচের দিকে যাব। গরম তো, সন্ধ্যাবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। বাইরে হাওয়া দিচ্ছে, ভিতরে ঘরের ভিতরেই গরম। বাইরেটাই যে জানলা খুলতে কি হাওয়া হয়েছে, গরমকালে হাওয়া দিলে কি ভালো লাগে। গাছগুলোতে আবার জল দিতে হবে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। পাখাটা ফুল ফাস্ট চলছে একদম। গোপীনাথের দর্শন করুন। লাইটটা বন্ধ আছে এখন, বাইরের লাইটটা মানে আচ্ছা, তো একটু সন্ধ্যা হলে তারপর লাইট জ্বালবো।
পেয়ে নানা বিধ ব্যথা ভুলিয়া তোমারে সংসারে আসিয়া, পেয়ে নানা বিধ ব্যথা তোমার চরণে আসিয়াছি আমি, বলিব দুঃখের কথা। তোমার চরণে আসিয়াছি আমি, বলিব দুঃখের কথা। ভুলিয়া তোমারে সংসারে আসিয়া, পেয়ে নানা বিধ ব্যথা। জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে। একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দিন দাসে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দিন দাসে।
ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা। তখন ভাবিনু জনম পাইয়া করিব ভজন তব। তখন ভাবিনু জনম পাইয়া করিব ভজন তব। জনম হইল পড়ি মায়া জালে, না হইল জ্ঞান লব। জনম হইল পড়ি মায়া জালে, না হইল জ্ঞান লব। ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা। আদরের ছেলে স্বজনের কোলে হাসাইয়া কাটাইনু কাল। আদরের ছেলে স্বজনের কোলে হাসাইয়া কাটাইনু কাল। জনক জননী স্নেহেতে ভুলিয়া সংসার লাগিল ভালো। জনক জননী স্নেহেতে ভুলিয়া সংসার লাগিল ভালো। ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বিকেলবেলা কীর্তনারে হয়ে গেছে আমাদের। আর সবাই মিলে আজকে কীর্তন করলাম, আমি, মল্লিকা, আমাদের প্রভু তিনজনে। আর আমাদের প্রভু ঘরে থাকলেই বলবে তোমরা বসো কীর্তন শিখবে, তো সেই জন্য আমরা বসে পড়ি কীর্তন শিখতে। আমরা তো সেরকম পারিনি, সেই জন্য কীর্তন শিখে নি তার সামনে একটু ভালোভাবে শেখা যায়, তার সঙ্গে করলে ভালোভাবে পারি তবু একটু, আর একা একা পারিনি। তো সেই জন্য মানে আমাদের প্রভু বলে কীর্তন শিখতে পারবে তবে। তো সবাই মিলে বসলাম। আর এখন এই যে উঠে পড়েছি, সন্ধ্যে সন্ধ্যে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো আমাদের প্রভু প্লেট আরে রেডি করছে, আরতি সাজাচ্ছে। আর মল্লিকা এই যে রান্নাঘরে সব সবজি আমান্য করে রেখেছে, আজকে চাউমিন বানাবে বলছে, বলছে চাউমিন বানাবো, অনেকদিন হয়নি। এই যে এখানে সব রেডি করে রেখেছে, সবজি আমান্য করে রেখেছে, চাউমিন দু প্যাকেট চাউমিন হবে আজকে।
চাউমিন করবে আজকে, চাউমিন। আর কি হবে?
আর কিছু না, আর কিছু না।
হ্যাঁ, আর কিছু না। চাউমিন দিয়ে মাঞ্চুরিয়ান, মাঞ্চুরিয়ান করা। এই দেখুন বন্ধুরা, বেল পাক্কা একদম। এই বেলটা এনেছিলাম, আরেকদিন এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, খুব বড় সেটা, সেইটা বড় ছিল, এটা ছোট আর একদম পাকা। এটা যখন ফাটাবো মানে ভাঙবো, দেখাবো তোমাদেরকে কিরকম ভিতরটা। আর একটা খরবুজা, এই যে এই খরবুজাগুলো প্রচুর মিষ্টি হয়, আর অনেক রকম খরবুজা পাওয়া যায় আমাদের এখানে। আর দুটো আম আছে, এই দুটো কালকে হয়ে যাবে। আর পেকে গেছে, প্রচুর পেকেছে। আবার ফল ফল সব মানে এই যে এই খরবুজা কালকে মানে ভোগ নিবেদন করা হয়ে যাবে। আর কলা আছে, ব্যাস আবার আনতে হবে ফল। ওই যে আমাদের প্রভু আরতির প্লেট সাজাচ্ছে, রেডি করছে, আরতি হবে, সন্ধ্যা আরতি হবে। সকালের আরতি দর্শন করেছি, আর সন্ধ্যাবেলার আরতি দর্শন করাবো নি, ভিডিও অনেক বড় হয়ে যায়। আর এইদিকে এই যে মল্লিকা চাউমিনটা রেডি করছে, মানে বসিয়ে দিয়েছে কড়ায়, এক কড়া সরু সরু চাউমিনগুলো। কি কি দিয়েছো? তেল,
তেল আর নুন।
তেল নুন দিয়ে এটা একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে রেখে দেবো। একদম ইজি চাউমিন বানানো তো একদম ইজি,
সবাই জানে।
সবাই জানে। না সবাই জানেনি, নিরামিষ চাউমিন সবাই জানেনি।
না সবাই জানে, অনেকে বানায়।
আমাদের তো গোপীনাথের জন্য হচ্ছে হচ্ছে। কীর্তন শিখতে কিরকম লাগে?
হ্যাঁ
কীর্তন তোমার বাবার সঙ্গে কীর্তন করেছিলে?
ভালো,
কীর্তন মল্লিকা মল্লিকা বলবে একা একা পারেনি, বলবে বাবার সঙ্গে মানে কীর্তনটা ভালো হয়। কি হয়েছে বলছি বলে হাসছে, মানে একা একা নি করতে সেরকম সুর পারেনি, বলছে বাবার সঙ্গে মা তবু করা যায়, সুর আছে।
আপনিও ভালো শিখতেন।
আমিও পারিনি তো, আমি কি বলছি ভালো করি, আমি পারিনি। আর হ্যাঁ, আর তোমার বাবা বলছে ঘরে থাকলে দুজনকে কীর্তন শিখাবে বলছে, মানে কীর্তন ওই যখনই ঘরে থাকবে দুজনেই দুজনকে বসতে বলছে কীর্তন শেখার জন্য।
বন্ধ করতে পারো?
শিখবে?
হ্যাঁ।
হুম। চাউমিনটা হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করা হবে।
সবজিটা কম হয়ে গেছে আজকে। যে আমাদের ভোগ নিবেদন করাও হয়ে গেছে, ভোগ উঠে গেছে। এখন এই যে সব প্রসাদ পাবো। দুধ আর চাউমিন ভোগ নিবেদন করেছিল। এই যে আমি চাউমিন নিয়ে বসে পড়েছি, এখন প্রসাদ পাচ্ছি। এতটা চাউমিন পাবনি, অল্প অন্য আছে দুপুরের, এটাও নিয়ে নিয়েছি। তো এখন প্রসাদ পাচ্ছি রাত্রে, বাকি সবাই প্রসাদ পাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি নটা বেজে গেছে আর আমি প্রসাদ পেয়ে নিচ্ছি, সবাই প্রসাদ পাওয়া গেছে। আর আজকে চাউমিন হলো রাত্রে, সকাল থেকে রাত অবধি শুধু ভালো মন্দ রান্না হচ্ছে আর প্রসাদ পাওয়া যাচ্ছে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, ভিডিওটা শেষ করে দিই। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আমার নতুন বন্ধু যারা তারাও আমাকে কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুরা তারা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা ভালো লাগলো কি না খারাপ। তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।